Pakistan বনাম USA যে ম্যাচ গতকালকের, কারা কারা দেখেছেন? যারা যারা দেখেছেন আসলে এই খেলাটা খুব উপভোগ করেছেন, কিন্তু হতাশাজনক হলো Pakistan হেরে গিয়েছে। আমেরিকার মতো একটি দলের কাছে Pakistan ও হারতে হলো, যেখানে বাংলাদেশ প্রথম 3 ম্যাচ সিরিজের 2 ম্যাচে হেরেছিল। যাই হোক, আমরা ভেবেছিলাম এত নর্মাল একটা দলের সাথে বাংলাদেশ 2 ম্যাচ হেরেছে। Pakistan হারার পর এই ভুল ভেঙে গিয়েছে অনেকেরই। অনেকে এখন মনে করতেছেন যে আসলে আমরা ঠাট্টা করে হোক, রহস্য করে হোক বাংলাদেশ দলকে মায়ের দোয়া ক্রিকেট টিম বলেছিলাম। আসলে মায়ের দোয়া ক্রিকেট টিম বলা উচিত হয় নাই। যাই হোক, তারপরেও যেহেতু বলেই ফেলেছি মায়ের দোয়া ক্রিকেট টিম, সেহেতু বাংলাদেশ অবশ্যই মায়ের দোয়া ক্রিকেট টিম। তো এর সাথে যুক্ত হলো মায়ের দোয়া ক্রিকেট টিম 2। মায়ের দোয়া ক্রিকেট টিম 2 হচ্ছে Pakistan, একে রয়েছে বাংলাদেশ, দুইয়ে রয়েছে Pakistan. দুই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য শুভকামনা সামনের দিনগুলোর জন্য। তবে USA এর কাছে হেরে Pakistan এর অবস্থা নাজেহাল, যেখানে লাস্ট ওভারে প্রয়োজন ছিল 14 রান, 14 রানের প্রয়োজন ছিল এক ওভারে, 6 বলে 14 রানের প্রয়োজন। সেখানে বলার ছিলেন হারিস রউফ, হারিস রউফের হাতে বলটি তুলে দেওয়া হয়েছিল। যাই হোক, 6 বলে 14 রানের নিয়ে 14 রানের জায়গায় 13 রান নিয়ে ফেলছে আমেরিকা, মানে USA, যারা নতুন এসেছে বিশ্বকাপে। তারা 6 বলে 13 রান নিয়ে খেলাটি ট্রাই করে ফেলেছে। ট্রাই করার পরে যেহেতু সুপার ওভারে খেলাটি গড়িয়েছে, যারাই খেলাতে দেখেছেন অত্যন্ত উপভোগ করেছেন। যাই হোক, আমরা ভেবেছিলাম সুপার ওভারে অন্তত Pakistan যেহেতু পুরাতন, Pakistan জয় ছিনিয়ে নিবে, কিন্তু Pakistan সেটা পারে নাই। Pakistan সে জয়টি ছিনিয়ে নিতে পারে নাই, জয়টি ছিনিয়ে নিয়েছে USA। USA দলের দারুণ দক্ষতা, দারুণ ব্যাটিং নৈপুণ্য ছিল তাদের। সুপার ওভারে বল তুলে দেওয়া হয়েছিল আমিরের হাতে। আমিরের হাতে বলটি তুলে দিয়েছিল ক্যাপ্টেন বাবরে আজম, কিন্তু আমির সেই আস্থা রাখতে পারেনি। আমির হোয়াইট দিয়েছেন 3টা এবং সব মিলিয়ে 18 রান দিয়েছে 6 বলে। আমিরের এক ওভারে দিয়েছেন 18, কিন্তু কোনো উইকেট নিতে পারে নাই। এটা হচ্ছে দুঃখজনক Pakistan এর জন্য। যাই হোক, তারপরেও হচ্ছে আমরা আশা করেছিলাম Pakistan হয়তো এই 18 রান নিয়ে ফেলবে। যাই হোক, সুপার ওভার 18 রানের বিপরীতে Pakistan ব্যাটিং নেমেছে সাদাব, ফখর জামান এবং ইফতেখার। ইফতেখার স্ট্রাইক নিয়েছিল, প্রথম বল লাইনের প্রায় কাছাকাছি দিয়েছিল, যেটা ইফতেখার হোয়াইট ভেবেছিল, কিন্তু আম্পায়ার নিষেধ করে দিল, সেটা কোনো হোয়াইট হয়নি। দ্বিতীয় বল ইফতেখার 4 মেরেছিল বাউন্ডারি, যাই হোক ভালো দিক। তৃতীয় বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ইফতেখার কট হয়ে গেলেন। ইফতেখার আসলে হার্ড হিটার ব্যাটার, এটা নিঃসন্দেহে বলা যায়। তো এর বিপরীত পাশে রয়েছিল ফখর জামান। ফখর জামান স্ট্রাইক নিতে পারেনি। এরপরে আসছে শাদাব খান। শাদাব খান প্রথম বলে লেগ কাট করতে গিয়ে বলটি ওয়াইড হয়নি, কিন্তু লাইনের কাছাকাছি গিয়ে বলটি চারে পরিণত হলো। দ্বিতীয় দুই বল সাদাব খান 1 রান 1 রান নিয়েছে, ফলে Pakistan মাত্র 13 রান নিতে সক্ষম হয়েছে ওই ওভারে। যাই হোক, Pakistan দলের জন্য এটা আসলে কোনোভাবেই কাম্য নয় USA র কাছে হারা। আমরা আশা করব সামনের ম্যাচগুলোতে Pakistan জিতবে ইনশাল্লাহ। আর জয়ের ধারা অব্যাহত রেখেই Pakistan দল ফাইনাল খেলবে এই আশাবাদ ব্যক্ত করে আমরা যারা Pakistan সাপোর্ট করি, আমরা আশা করি না মায়ের দোয়া ক্রিকেট টিম 2 হয়ে যাক Pakistan ও আমাদের, আমরা তো আছি এই বাংলাদেশ, মায়ের দোয়া ক্রিকেট টিম 1 হয়ে মায়ের দোয়া ক্রিকেট টিম 2 Pakistan, আমরা নাম রেখেছি মায়ের দোয়া ক্রিকেট টিম। যাই হোক, দুই টিম মিলেই হচ্ছে ভাই ভাই। দেখা যাক সামনের ম্যাচগুলো আমরা কি পাই দুই দল থেকেই, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। আপনারা কি আশা করেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Pakistan বাংলাদেশ থেকে আপনারা কি আশা করেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমন একটা হারের জন্য কেউ প্রস্তুত ছিলাম না, খুবই হতাশাজনক, ফুল পথে পথে করে দিয়েছে Pakistan কে। যাই হোক, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন।